খেলা মিস করবো না, সাদা দান লাগে না।
চমৎকার খেলা।
এটা মিস হবে না।
যা বারে এগুলোটা বারে
এ পাগলা গুটি যেটা মারলো সেটা ধরা লাগে।
খেলেন, ওটা খেলেন, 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 খেলেন আপনি ফাইন করে
গুটি দেখান লাগবে, খেলার লাগবে।
গুটি
হ্যাঁ তুমি এটি পিছে দাঁড়াও, আর না পিছে দাও।
মারেন জোরে, পাল্টি দেন, সুন্দর পাল্টি হবে।
আর বাবা এখন সব দেয় আমার বাবা, সব দেয় পাওয়া যাবে। হ্যাঁ ওটা খেলেন। হ্যাঁ থাক, এটি ওই মধ্যে রেডি ধরেন। ইয়া
এদিক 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 খেলা যাচ্ছে।
এতে রেট ঠিক হলে ওটা মারবো,
হ্যাঁ
কি করছেন স্যার?
নিচেরটা মারিচ্ছে।
মার গুটি লাফাচ্ছে কেন আমি এটাই বুঝতেছি না।
লাফাচ্ছে কেন?
রেড না লাগালে পারছিলেন
এটা খেলে
মানে মার একটু কেন জোরে হলে লাভ মারে।
রেড থাক ভাই, এটা খেলে ওটা খেলেন ব্যাস।
ওর খেলা হচ্ছে। হুম, রেডটা একটু বসে দেয়,
তো সরা মেরতেছি তো।
আসতে বসে দেন।
বসাটাই রেড খেলবো।
সাদার কাছে বসে দেবো,
সাদা সাদা আমার দরকার নেই।
সাদা দেখবি লাল দেখবি।
সাদা উঠে আসবে, লাল বোকন যাবে।
রেড তাহলে পড়ে গেল, রেড তাহলে পড়ে গেল।
হ্যাঁ রেট খেলেন।
কেমন খেলবো এই গুটি দিয়ে?
এখন আর রেড খেলা যাবে না,
আরে এটা তো মারেন না হয়, ওটা তো মারেন।
এখন আর এখন আর রেড খেলা যাবে না।
না রেডি মারো
দেখি তো গাইবি গান, ওর আবার এগুলো মার ভালো যায়,
হুম
সাবাস,
আর আবার এগুলো মার ভালো যায়
দেন ওই ওই পার ওই পার দিয়ে খেলেন।
চাপে ধরে ওটা ভালো হবে তো।
দেখতে লাল ওটি রিক্স নেবো,
আর ওই সরে নেন স্ট্রাইক,
না। লালই তো খেলা যাবে। আহারে
স্ট্রাইক ওই দিক নিলেন না কেন?
লাল তখন খেলে তো দুটো আছে।
আগে সাদা গেলেন তারপরে রেড খেলেন।
বলতো না রে ভাই তুমি।
হ্যাঁ এখন কান ধরে নিয়ে যান,
রেডটা গেলে তো আমার সব।
লালটা হেলালো,
ধরতে পারেন মানে গুড।
করছি সারা মান যাবে না,
আস্তে মানে সামনে যা থাক।
মানে সামনে যাওয়ার মার তাহলে কিচ্ছু।
হুম হুম
হুম, সে জায়গাটা খেলে নিতে খেলবে, এই কার্ড ধরে খেলবে।
লাল ঝুটি কাকা তো ধরেছে যে বায়না,
হচ্ছে কাম হচ্ছে, কাম হচ্ছে,
কাম যেহেতু হচ্ছে,
গাড়িটা দশ হাজার ভালো হয়,
কাম হচ্ছে।
কাম যেহেতু হচ্ছে
এটা উপর উঠছিল।
উপরে উঠছে, আবার একটা একলাই পড়ছে।
তো নিচে নামছে, আমরা তো নামে দেইনি।
তোমরা আবার খুশি বোঝো না, মানে আমরা
না না আপনাকে মতো হলে
কি ব্যাপার
জোরে হয়
পরেনি।
পড়েনি
ধন
পড়েনি পড়েনি।
একলা থাক থাক।
গাড়ি তিনটায় যায় নাকি?
হ্যাঁ সব যায়।
ওটাও যায়।
ওটা একটা কাম করি, ওটা যে মারি।
হাত ছেড়ে দেন, হাত ছেড়ে দেন না,
কিভাবে লিখছে, কিভাবে কি কি স্যার গ্রুপে দেন না কিভাবে কষে
না না খাই দেবো না, আস্তে আসবো না, আস্তে
জানেন
কি লিখলো না কি করলো?
দেওয়ার মধ্যে মানে
কুটিসি লাগা।
আরে আসে আবার চলে গেল। এটি লয় এবারে।
লস করেন তো
ও আচ্ছা,
এ ওই যে কালো সাদা লাগলোই না
এই মারগুলা, এই মারগুলো লসের মার, বুঝছেন?
টান টান
এই মারগুলো না নিচে ঘুরলো।
হুম, ওটাই খেলা লাগে স্যার, ওটাই ওটাই ওটাই, অন্য কোনো খেলা নেই।
হ্যাঁ, আপনি নিচে ওই মারটা মারা লক্ষ্য করবেন, বুঝতে পারলাম না।
ভাই, ওটা ভালো নাই। ওটা কি সিবার দেবেন?
এটা উল্টে দিকে খেলা যাবে, খেলুক তো সিপের মধ্যে যাবি।
যাবে, খেলেন, গাছ খেলেন, আর গেলেন
সুন্দর
লাল জুটি কাকা
আস্তে করতে আপনারা
মাথাতে ধরা লাগবে স্যার।
মারুক।
কি জোরে হয়ে গেছে
হ্যাঁ
ভালো আছে, খেলেন স্যার।
স্যার।
ভালো তো
আরে যায় না ওটা, খেলেন।
কোনটা জানা? হ্যাঁ
বই ঠিক করি তাই দেখেন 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 দেখেন,
এটা কেন
বই ঠিক করে নিলা।
তোমাকে এগুলা ভালো লাগে না,
পেট্রোল বই করতে লাগলোই না, আপনি
কত
ভালো লাগে।
আমাকে ঘুষা দেন কেন?
দুই হলো না, বলতাছি তো
দুই পালেন।
হ্যাঁ না, এমনি করে পালি হবে।
হ্যাঁ হ্যাঁ খালি হবে। আরে না, আমারই বুঝতে হতো মেলা গুটিগুলো লাফাচ্ছে খালি, কতগুলো হাত পাচ্ছি আমি
রোহিত কার
আপনি
তো হয়ে গেলে ভালো খেলবি।
একদম দেখেছে বাবু।
না।
একবার হচ্ছে না, ক্যারাম প্রেমী, ক্যারাম খেলা চলছে।
কুটি একজন এগারো জন হচ্ছে,
ও এগারো, ক্যারাম খেলা চলছে।
কি দিচ্ছে? কোথায় কেমন খেলা চলছে?
আর আজ দেখা আছে
থেকে দাও সেমুরে আসো, হিট করবি তখন তুমি সেমুরে থাকলে না।
মারেন,
ক্যামেরাম্যান অত ভালো না,
ওয়াও
পড়ছে পড়ছে,
দুটা করছে।
ওয়াও, হেভি হিট হয়েছে,
দাঁড়ান, এই যে এই গুলটা খেলে খেলে
ভালো আছে।
যার জায়গাটা আবার
এটা মানলে লাগবে না, এটা তাও যাবে সোজা।
মানে ওটাই মানে
বাঁচা গেলা, বাঁচা গেলা, বাঁচা গেলা, বুঝছো?
আট আট জন হয়ে গেছে বাড়ি।
মারিক না
বাঁচা গেলা।
হুম,
বিল্লিশ বারো
হ্যাঁ
না, এগারোটা অর্ধেক খেলাম, এগারোটা বাজলে খেলাম,
হ্যাঁ
ওরা যে কি উপকার দিছে সেটা আপনি বুঝছেন না।
অর্ধেক খেলাম না, দেখেন দশটা বিশ কেবল
জনি পুরো হাত বন্ধ, পুরো হাত বন্ধ।
আর উপায় না আসতে।
চটাং চটাং।
আমার কিন্তু বোর্ড মনে করেন যে আমার হাতে সবই যায়।
তাহলে আমি ছেড়ে দেই।
আপনি এইগুলোটা খেলেন, খেলেন তো পারেননি।
কত বাজে?
দুটো জন্য আগে পারতি না।
দশটা বিশ।
ওই দিক দিয়ে মারেন, এই কালোটা সেটা পড়বে আর এটা সোজা হয়ে যাবে।
কি সোজা আর কি যে ব্যাপার।
দেখো
নো
সুন্দর মাছ স্যার।
এই টাচ লাগে কালো সোজা হয়ে যাবে, সাদা সোজা হয়ে যাবে।
ওইটা আসবে
হ্যাঁ।
ভালো আছে।
ওটি করে দিলেই তটকাবি।
হতাশ
ওই কালো ডাবে দিয়ে খেল ওটি। এই
দাঁড়ান, কথা করেন না, মেলা গুটি আছে আমার খেলার, বুঝছেন?
আস্তে আস্তে খেল, কালো ডাবে দিয়ে খেল।
অতি মানে খাবার বেশি হলে কি হয়, সবই নষ্ট।
বেশি গুটি থাকলে আর মাথা খাবার
মেলা গুটি আছে খেলার, আমি খেলবার দেন
খেলা আসছে কিন্তু
ওই গুটি গেলে কতগুলো গুটি তুলছে,
গুটি খেলালে কিন্তু ওটা
সেফ কিনে যাবে।
কত জোরে মারা আছে।
ওই স্ট্রাইক আসলে ভাই আসতে মার হয় না তো স্ট্রাইক লাগবে।
কি কথা না।
না না, যত মারা
আপনি খেলা না?
আমাকে সাদা নয়।
হুম হুম হুম,
ওই দুটো ফালান।
এটা ভালো না, এটা ভালো
হুম,
হ্যাঁ ওটা ঠিক।
খুবই
খেলেন।
চোদ্দ কমিচ্ছে, কমবি পারবি
বাহ,
সুন্দর মাছ।
দূর থেকে ধরে ধরে তাহলে
ও দুটি বসেন, ও দুটি
দুধ থেকে আপনি ধরে
না না উঙ্কেল হয় আরো দূর থাকে ওইদিকে মারাতে হয়, তাহলে
এটা অ্যাঙ্গেল।
ওটা দিয়ে আগে ডবল
বোর্ডটা ওরা দেখা যেত।
আরে যা কই তাই মারেন না কেন আপনি?
বুঝছো?
এখান থেকে অ্যাঙ্গেল করবেন এটা এদিকে
ও
তাই সর্বনাশ হবিল নাই রে।
কি কই হবে না, আপনি এই যেখানে মারবেন,
দূরে বলেন সাদা দিয়ে
মারেন, আর একটু সরে নেন, হ্যাঁ মারেন একটা।
এটাকে আবার কাগজ লাগে ফট করে
কালো লাগবে কেন? আরো তো তাতে লাগলোই না সাদা।
আমি তিনি মারছি দেখ,
দেখ,
তুই মারব
ওটা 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 ওটা
অ্যাঙ্গেল করে মারে কেউ,
হ্যাঁ ওটা মারেন।
এটা
গুটি লাগলে উঠতে আরেক জায়গায় চলে যায়।
হ্যাঁ
লে খেল,
কথা না, আমার গুটি যাচ্ছে না মারা। এটা কি খেলবো?
এটা টপ মারলেই দেবে
এটা আগে খেলবো, তারপরে খেলবো।
আবার খেল উঠে কমে বলো এটা
ওটা খেলবো মানে ইঙ্গেল খেলবো দেখে ওটা তারপরে
কালোটা
এত সোজা।
হুম যাচ্ছে না গুটিতে।
নেন নেন, এটা খেলবেন,
খেলা কিন্তু অনেক ফাইন ফাইন খেলা আছে আমাদের। হুম হ্যাঁ হ্যাঁ বলতে মারে
এটা ফলান লাগতে পারে, গলায় উষ্ঠে দিবে। ও
এবার আপনি দেন
যেটা এনে জোরে মারলে সেটা জোরে হয় না আপনার।
ভিডিও দেখাচ্ছে কিন্তু
ও এটা কথা হলো।
ভিডিও দেখা যাচ্ছে।
হ্যাঁ
ব্যাস
ও
আবার আমার ছড়াচ্ছে দেখেন।
কি করবো, এগুলো না সরালে হবি না তো, দেখছো?
অন্য নষ্ট করা ঠিক না,
ওই
এটা খেলবেন নাকি? না ওটা এ মারলে ওর ওর পাশে যাবে না, ট্যাপ মারলে ওই কালোর পাশে যাবে না।
ওই গুলো খেলে পরে দেখেন এটা চাপ ছিল আপনার ফাইন,
বাড়ি লাগাবো কত
ওটা পড়বি লাভ টাপে পড়বি। হুম
এই চাপি মারি
এটা এটা কালো আছে গলায়।
এবারে হুম
আর দেখছি।
কালো করবে
এটা মারেন।
দুই পকেট আপনি করে, দুই পকেট আমাকে। খেলেন, এটি খেলেন, আস্তে করে খেলেন আগে। এটা
না, খেলা আমার নষ্ট হয়ে গেছে,
শুদ্ধ ভাবে।
খেলা নষ্ট হয়ে গেছে রে, খেলা হচ্ছে না,
এটি মারা যায়। হ্যাঁ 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 মারেন।
এই স্ট্রাইক যে আবার সাদার পাশে লাগে,
আচ্ছা,
এক লাগে সোজা হয়
খেলা নষ্ট হয়ে গেছে, খেলা নষ্ট হয়ে গেছে,
সাদা বা কালো বাড়ি লাগা যায় না, হঠাৎ করে বাড়ি লাগে।
খেলা না,
দেখছেন?
খেলাই হচ্ছে না।
আমার কাম এখন ওটা জোরে মারা।
এদিক লেখে
জোরে মারবেন, আস্তে করে মারবেন, এটি উঠে উঠে আসবে, জোরে মারার দরকার নাই।
লাগে চাপ হতে পারে।
ওই মারি ওই কারণ বাড়ি খেয়ে মরে আসবে।
হ্যাঁ হ্যাঁ মারেন।
আস্তে মারেন, আস্তে, অত দূর দরকার, আস্তে
খেলেন। ওটা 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 হ্যাঁ ওটা। এই তুমি কথা বলো এখানে, না করলে দর্শক বুঝবি কেমন যে কি খেলা হচ্ছে। তুমি কমেন্ট্রি করো যে দুই ভাই বনাম দুই ভাই,
না
ওটা কি আপনার যাবে?
এটা যায় না। ইয়ে করেন আর হ্যাঁ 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 আস্তে হাসছে বসান তোর জায়গার দিক আছে, এতেই খুশি আমরা।
দেন
এই লোকটা খারাপ হচ্ছে।
কি করবো
লোক তাহলে বাজার
লোক কিন্তু খালি ইয়ে দেয়, বুঝছেন, সুযোগ দেয়, পরে আর হাত ছাড়।
তারপরে
এনে খেলছে না,
নেবেন, টাচ দিবেন না,
লালের কাছে খেলা আসছে খেলা লাল ফাটা গেলে
কথা কও ঠিক কথা না বুঝবি কেমন দর্শক?
কে দেখতেছে তো সবাই।
না না দেখলে হবে মুখে কথা, কমেন্ট্রি চাই দর্শক চাই কমেন্ট্রি না পারি।
মারেন কান ধরে, মিস করা যাবে না।
মালটা ফাটালো খেতে পারে
এই কালো এটা এখন হয়নি,
হ্যাঁ
হ্যাঁ
ঘুরে ঘুরে
না, কি করা যাবে আর?
সেটি আগে খেলেন, ওটাই খেলা।
চান্স নিছিলেন, এখন আপনার মরকার চান্স। পরে নি, এখন পরে নি।
লাল মার আগে ফার্স্টে নাকি জনি করে তো তোমাকে ফলো লালে মারে
ফলো দিলে ফলো দিলে একটা গুটি খেলবো আমি আগে।
বাড়ি দিয়ে দাও আবার
না না, বাড়ি বাড়িটারই লয়, ওটা আর আগে শুনো যে তুমি ওপর দিয়ে না খেলতে পারো, বুঝছো? ওখানে আর এখন আর মিস মিস হবি না,
মিস করেন নাই স্যার,
তাও ভালো
এখন আর মিস হবি না। তুমি খেলো,
এটা লাগাবেন। হুম,
রেটটা খেলেন।
খেলাবেন না
যা কয় তাই মারে।
এই খেলেন।
এই রে, করার কিচ্ছু নাই।
কিচ্ছু করার নেই।
আপনি ধরেন।
কে ধরবে? এ থামেন তো।
গাড়ি যখন আসছে করে পাল্টি মারতেছি যাবি কিন্তু।
বারোটা বিশ শিখাবে না স্যার।
হ্যাঁ হ্যাঁ, পড়ুক আগে।
এর থেকে জোরে মারার দরকার ছিল না, বুঝছেন?
গাড়ি কেন করে মারে গুটি লাস্টটা তলতে চলে যায়, মারতে গিয়ে মারবে শুয়ে লাগে।
আজকে মানুষ, ও ভাই, আজকে মানুষ জানি তাই
এটা ধরেন।
স্যার আজকের খেলা কি দিয়ে হচ্ছে? হাঁস আর মুরগি?
না হচ্ছে তোমার মামা ভাগনা মোড়ক।
মামা ভাগনা মোরগ দিয়ে খেলা।
বিদেশি মহল অবশ্য।
তার
টানবেন না, টানেন ওই ওই দুটো বস, ওই দুটো বস, এই কালো আর লাল একসাথে তুলবে।
সুপ্রিয় দর্শক ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন
আরে হ্যাঁ
এইখানে চলছে ক্যারাম খেলা। খুব মনোরম দৃষ্টিনন্দন একটি খেলা।
এখন এটা ভালো হলো না, টানে তো আপনার হাতত দিলেন না খালি।
আহ দেখেন একেবারে
চায়না মোরগ দিয়ে খেলা, মহাবাহিনী মোরগ।
কেন
মামা ভাগনা মোরগ দিয়ে খেলা চলছে। সুন্দর শট ছিল গাজী ভাইয়ের, কিন্তু না, মিস
এ
কাজ হয়েছে, কাজ হয়েছে, তাই কাজ হয়েছে।
করলেন। এবার
ওষুধ অ্যান্টিবায়োটিক হবে ওটি।
দেখেন এবার আমাদের স্যার কিভাবে লালটা টপ করে খেয়ে নেয়। ও নো,
দেখছেন ওটা দেখছেন?
স্যারও পারলো না।
হ্যাঁ
এবার জনি সাহেবের খেলা, দেখা যাক দেখা যাক। হলো না, হলো না, শত চেষ্টা করলো তাও হলো না কোনোভাবেই।
একটা বসে দিতে পারবেন আপনি?
ওটা তোমরা পাঁচ
একদম থাকুক, তাও থাকুক।
হুম না না না, চান্স লাগবে না আপনার।
পাঁচ নাই বাদে ওগুলো চলে যাবে গুটি, ভয় করে খেলে যাবে।
সুন্দর মার, দেখেন আমাদের বড় ভাই মারছে, লাল একেবারে টপ করে খেয়ে নেবে।
এভাবে খেললে আত্মঘাতী খেলা খেলা,
এটা খেলেন আগে, ওটা খেলেন না, কোন এটা খেলেন না,
আবারও গাজী ভাই লাল দেখে ভয় পাইছে, সেই জন্য কালোর দিকে
এটাকে আত্মঘাতী খেলা বলে।
আগে খেলেন,
এগোচ্ছে। দেখা যাক দেখা যাক
হ্যাঁ
এবার খেলেন,
দেখা যাক, পড়ে গেছে। এবার লাল, গাজী ভাই কি লাল পড়বে?
এটা ইচ্ছা করে বোর্ড বোর্ড দিয়ে দেওয়া।
এবার খেলেন, এবার এবার ওটা দেবে
ও নো, একেবারে টপ করে খেয়ে নিলেন।
ক্যারাম বোর্ডের খেলা হচ্ছে আপনার শেষ পর্যন্ত লড়তে হবে।
খেলেন।
ফিনিশিং সুন্দর মারছিল, কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল।
ক্যারাম বোর্ড শেষ পর্যন্ত লড়তে হবে। হ্যাঁ
ওকে খাবো
এখন কোনো পকেট, এই পকেট স্যার খেলবি না, ও পকেটও খেলবি না।
না আমি ওই বোর্ডে খেলবো।
আসলে ক্যারাম বোর্ডের মূল হলো লাল গুটি, যে খেতে পারবে সেই রাজা।
ওই পকেট আবার খেলা লাগবে।
দেখা যাক, আমাদের স্যারের সুন্দর শট ছিল, কিন্তু ব্যর্থ হয়ে গেল।
গুলিকে ধরবেন।
হ্যাঁ, বিপক্ষ দল দেখা যাক কি করে।
অত আরো কাছে নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একেবারে মোরগের ল্যাজ ধরতে যেয়ে যেন পিছলে চলে গেল,
আপনার আগে দিই,
দেন আগে দেন।
ওদের আগে দিই, তাছাড়া
ধরতে পারলো না। দেখা যাক আমাদের বড় ভাই কি করে। সুন্দর একটু মোরগের ন্যাসটা নড়াচড়া করছে সেই অনুযায়ী। এবার আবারও স্যার, আমাদের স্যার লালটা টপ করে খেয়ে নেবে। দেখেন
পাপা
কি ব্যাপার?
পারলো না, আবারও জনে এইবার খেয়ে নিয়েছে। দেখা যাক ফলাফল কি হয়, ফলও দিতে পারলেই রাজা। ও নো,
এগারো
এক হাজার এগারো আসলো করে।
একবারে এগারো পাইছিলাম।
ওরে বাবা,
ওরে বাবা,
এই রেটটা মুছার কথা।
এক হাজার ছয় ষোলো
তাহলে কি মামা ভাগনা মোরগের ন্যাসটা কে ধরলো স্যার?
ন্যাস তো ওরাই
হাজি সাহেবের হাজি সাহেব ধরছে না, হাজি সাহেব
এবারে হিট কার?
হাজি সাহেব
গাজী।
আচ্ছা দেখা যাক গাজী ভাই হিট করে।
হাজি গাজির হিট
আমার কত আছে?
আচ্ছা
হ্যাঁ,
আঠারো।
না,
গাজী, ডক্টর গাজী সাহেব, আপনার হিটে কয়টা গুটি পড়তে পারে?
হুম, বারো আট ছয় আঠারো।
বারো আট ছয় আঠারো।
নেট সহ নিয়ে নেবে,
হ্যাঁ, ও দশ দুই বারো আট ছয় আঠারো।
আপনার হিটে কয়টা গুটি পড়তে পারে?
আঠারো।
নেট সহ নিয়ে নেবে।
হ্যাঁ বলেন, কয়টা গুটি পড়তে পারে?
হ্যাঁ রেড খেলাম আমার প্রথমবার।
কিন্তু ভোট দেবো না এবার।
আচ্ছা
হুম হুম পকেট সত্যি
ভাই আমার রেড করবে
দেখা যাক, দেখা যাক, সুন্দর হিট, হিট, ও নো,
গুটি পড়লো না।
একটা গুটি পড়েনি, কিন্তু দারুণ পজিশন হয়ে গেছে বোর্ডের।
গাজী ভাই প্রথমবারে গুটি ফেলাতে পারলো না।
এই মুহূর্তে দরকার সরকারি
আমার পানি
হ্যাঁ দেখা যাক, সুন্দর মার,
সরকার
ভাই রেডের পিছে মারে
কিন্তু না, স্যারের টাই পকেটে এসেই পুজল।
কি করলি রে? লালটা আগে গেল,
এবার পরে পরে ফেলে। ও ওটা তো আসলে এ ভাই ওটা থাক না।
নেটের ডাইরেক্ট মারতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরেকটি মার।
পারবো না তো আমি,
হ্যাঁ মারতে পারবো, সমস্যা নাই।
হুম
রেড হ্যাঁ
মারা যাবে গুটি
না,
কে এটা আবার কোন দিন নিয়ম হলো?
পড়েনি তো,
দেখেন,
রেডের মারা খেলা যাবে না,
খেলেন খেলেন,
মনে হয় খেলার নিয়ম নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে স্যার সহ গাজী ভাই।
গুটি পড়ে
রেডের আগে মারা যাবে না,
হুম
হ্যাঁ রেডের পাশে মারেন।
এখন মারতে হবে।
হ্যাঁ, কোথায় মারবে?
পড়লো না এটাও, এটাও পড়বে না কারণ ওটা ইয়ে আছে।
পারলো না। এবার আমার বড় ভাইয়ের সুন্দর মার।
থাক এটা খেলবো না বড় ভাই, এটা আপনার স্টাইল।
আপনি গুটি না পড়ার মধ্যে আপনিও লাগাতে পারবেন না, সেটাও ঠিক করতেছেন।
বড় ভাই কি খেলবেন, কি খেলবেন,
আমি ওটা খালি
পালান,
দেখা যাক, দেখা যাক।
খাবো না আমাকে।
হ্যাঁ এবার ও এবার লালটা খেয়ে নেবে বড় ভাই।
রেড যাবে কিন্তু আপনার।
সুন্দর মার, সব চমৎকার শট।
ভাই সেটাই বলো, বোর্ডটাই দিবেন
দেখেন এবার ফলো হয়ে যাবে।
লাগালেন,
এই দাগ দেখেন, দাগ দেখেন, দাগ
না হবে দাগ হবে,
ওই সোজাই মারেন, সোজা।
না, এসব কথা বলে আপনারা ফলোটা নষ্ট করালেন কি কারণে?
এখানে আসলো কেন? আপনার তো গুটি তো এইদিকেই ছিল তাই।
গুটিটা ফার্স্টে দাঁড়াতে
ওগুলো তো আপনার যাচ্ছেন।
অনেক কষ্টে পকেটটা ছোট হয়ে গেছে স্যার, কি করবেন এখন?
না,
গাজী ভাই কি করে দেখা যাক। হ্যাঁ হ্যাঁ,
ভোট দেবো না এবারে,
না স্যার, ভোট দেবো না স্যার, কথা দিলাম স্যার, ভোট দেবো না,
আমরা বোর্ড নেবো না,
ভোট দিব না,
নিয়ে নিয়ে
ভোট দিব না,
ভোট দেবো না স্যার, নিয়ত করছে স্যার, ভোট দেবো না।
আমরা বোর্ড নেবো না
না ভোট তোমার এবারে দেবো না, ভোট দেবো না।
লালটা তোয়ার করে দিল,
ভাই। আগে পড়ছে না কালোটা আগে
খেলা চলছে সুন্দর ভাবে, খুব সুন্দর একটু মনোরম পরিবেশ, টান টান উত্তেজনা চলছে।
ব্যাপার না।
হ্যাঁ স্যার মুরগির পা ধরেছে আর গাজী ভাইয়ের মুরগির ন্যাসটা ধরে আছে।
লাল থাকে দেখে
দেখা যাক কোন দিকে যায় মুরগি।
আরে বড় ভাই খেলার সাথে কোনো ইয়েই নেই।
দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট।
তুলনাই হয় না।
ওই যে ট্যাপটা খেলেন তো আস্তে করে।
দেখেন কয়বার
দেখেন
না এটা মারেন ট্যাপ
ইয়ে
আমাদের শ্রদ্ধেয় বড় ভাই কি সুন্দর খেলা, চমৎকার অসাধারণ।
ট্যাপ।
এই দেখেন গুটি মনে হয় পড়ে গেল।
না কমান,
এটা ফেলামো,
ওটা খেলেন দিয়ে ওটা খেলেন আবার আবার খেলেন।
এটা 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 মানে মানে
জনি কিন্তু লাল রাখবি না,
পরে মারেননি, এখন মারেন।
জনি লাল দেখবি না? না রাখবি
না জনি কিন্তু লাল দিবি।
এবার স্যারের
হ্যাঁ
ডাক্তার ঠিক
টাইট,
জনি।
করলেন স্যার,
স্যার গুটি খেলছে, ও লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল।
দেখছেন মারবেন না আপনি, মারবেন দিলেন
দেখা যাক জনি সাহেবের কি
দেন খেলেন, একটা খেলেন,
ব্যর্থ হয়ে গেল।
একটা খেলেন। হুম ও সাদা লাগালেন তো, লাগালে ওটা খেলেন। ট্যাপ সিস্টেম, হ্যাঁ ট্যাপ মারুন, ট্যাপ।
এবার মুরগির দুই পায়ে ধরে ফেলেছে বড় ভাই, মুরগির দুই পায়ে ধরছে।
মানে।
মানে এটা এটা দেবো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাতে মারলে ভালো, কিন্তু জায়গা নাই, ওটাতে
দেখলেন ওটা কিভাবে আটকে গেল?
মানে এটাতে মারিচ্ছি স্ট্রাইক উঠে যাচ্ছে।
মারেন। হ্যাঁ তাহলে হবে। মারেন মারেন,
এটা কি আসলো?
লাল দাঁড় গেলে কি আর
কি মারলে জনি?
দেখিয়েছে মারি স্যার, লাল কি
ভালো আছে, বিশ মিনিট আছে।
অল্প না জোরে মেলে সাদা করবে।
কি ঘটনা?
গাছে তোমার পোয়া পাইবে না, গোয়া আপনি কি
স্যার মনে হয় নিজের খেয়ে বনের মোষ তাড়ালেন, তেমন একটা শট দিলেন,
এটা কার?
না ওটা ওটা খেলার জন্য অন্য কারণ ছিল।
সুন্দর শট।
তারপর আমি এটা খেললে রেটটা অফ হয়ে গেল না ওখানে।
ডাবের জন্য ফালেন না,
কিভাবে দেখেন নিজে খেয়ে বনের মোষ তাড়াই, তেমন একটা শট দেখতে পাবেন।
দূরে না দাঁড়াও,
না ওটাই মার, এই যেটা পড়বে।
স্ট্রাইক নিয়ে আসবি, রেট নড়ে যাবে কিন্তু।
হুম,
না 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 রেড মারবি না,
থার্ড পকেটে পড়ি।
রেড মারবি না।
হুম, না কিন্তু মারতে হলো না।
হচ্ছে ট্যাপ খেলেন।
উঠে উঠে
হ্যাঁ মারেন মারেন মারেন
হ্যাঁ
কারণ হবে না
দেখেন চমৎকার মার, চমৎকার মার, অসাধারণ।
মারেন।
না এটা খেলা লাগছে।
হ্যাঁ ওটাই তোলেন,
কোন লোকে ফালামো
ওই একই কথা। এটা একটা ভালো ম্যাচ আছে ভাইয়ের,
এদিক খেলে এদিক খেলে
আচ্ছা
খুব টান টান উত্তেজনায় চলছে খেলা, ক্যারাম বোর্ড খেলা।
সেনাবাহিনী গার্ড হয়ে গেছে।
লোকেরটা আসছে নাকি তাকেরটা
হ্যাঁ
না আমাকে ব্যাপার
আবার
দারুণ শট স্যার,
লোকের শর্ট অ্যাকুরেট,
অসাধারণ মার আমাদের স্যারের।
না মারলে সমস্যা।
এই যে ফুরে গেল আবারও।
বোর্ড দিবে না কোচেই,
বোট না দিলে কি করলাম না,
সাদা উঠে যাবে সেইভাবে মার।
স্ট্রাইক দেবে না তো।
স্যার মনে মনে ভাবছে এক মারে যদি দুইটা ফালানো যাইতো।
আরো ম্যাথ লাগা লাগে।
জোরে।
ইস রে, ওটা ট্যাপ যায় ওখানে, খাই
হুম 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 হুম
ট্যাপ যায় ওটা।
এখন উল্টো পাল্টা করবি যে এখন
না মারতে হলো না, ওটা সুন্দর পকেট হয়ে যায়,
সুন্দর আছে দিলে এটা।
সব শেষ করে দিল।
এই
সুন্দর। হুম মারেন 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 মারেন, পিছনেটা যাবে, মারেন।
ঠিক আছে,
হ্যাঁ একটু জোরে মারবেন। হ্যাঁ
যা খারাপ হবে।
হুম
এ ফলাই
মানে
এই যে এরপরে ভাই ও স্যার করবে এটা,
হুম পড়বে।
এক মারে দুই দুই গুটি ফলাবে না গাজী ভাই?
এই দেখছেন পড়লো লোক আসলে সুবিধার না।
আমরা আসতে পারবো,
হুম
কিন্তু আমাকে তো মারাটা হয়নি।
না হলে হায় রে ভাই,
আচ্ছা
রেডটা তো আমি খেলতে পারলাম, রেডটা আমি খেলতে চাচ্ছিলাম।
খেলেন স্যার, যাবে।
ওই সাদা ওই কালো কালো না,
না না না, ওই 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 সাদা দিক মাছ,
এই বোর্ডে যাবে, এই বোর্ডে যাবে।
ওই কালো দিক মাছ, একটা কালো আটকে আছে।
পোল যদি নিতে চান তাহলে ফেলে দিয়ে রাখেন,
হ্যাঁ খাইলে যাচ্ছে, তাও ভালো।
সুন্দর, খুবই বুদ্ধিমানের কাজ স্যার, নিজের খেয়ে বোনের মোষ তাড়ালেন।
বুঝলেন নি? এখন আপনি ওই যেটি বসান,
দেখা যাক কিভাবে রেখে এবারও
লাল চানময় মুখে আসতে করে
না ওটি বসান, এই এই লাল এটি মারবেন, সাদাও যেটি বসবি এই যেটি
এটা এটা তুলে দিবেন, ওটা বসবো
লাল গেলিয়ে নিবি যে
তো মারেন তো আপনি নিয়ে নিবে, আমি যাকে তাই করেন আপনি।
না স্যার, এটা তো আমাদের ধারে নেই।
সাদা কেটে থুয়ার চাচ্ছিলাম না, ওটা লড়াবে।
ও ওটা যাক, মানে
ওরা তুলে থুই,
সাদাতে উঠে লড়া পারবে লয়, আরে গুটি করবে লড়া।
এটা তুলে হবে। হ্যাঁ
বোট পাচ্ছিলেন,
ও তুলে হবে।
বোট পাচ্ছিলেন,
আছে, ভালো আছে।
লালটা খেলা,
বোট পাচ্ছি।
বহুত তো কাছে নেই, এবার খেলেন স্যার,
লালটা খেল পাচ্ছে, দূরে গুটি তো যায়।
আমাদের তো ইয়ে নেই,
এবার লাল খেলবো
লাল না
এই সাহসেই খেলবে।
এর থেকে, বুঝছেন? মিস হলো, মিস হলেও পড়বে ওই।
যদি চাপে ধরা যায়
হ্যাঁ কেরা খেলে রিজু ভাই কিন্তু
কামটা সাম হয়ে গেল। ও
ওটা তো আগে লাগে। ও আচ্ছা, আমাকে গুটি তো আছে আরো।
না না
ফিনিশ বোর্ড, ফিনিশ বোর্ড আমার।
লাল রঙ দিলে পরে কাম হবে না।
দেন দেখেন,
কালোর পাশে যাবে নাকি?
না মানে আমি মানলাম যে হয় ওটা ওদিক যাবি, না হয়
ওই রেড এরই পাশে নিয়ে আসেন, যে না হয় এটা থাকবে।
লালটা খেলে নিয়ে ওটা
এটা ভালো না আপনি, না না এটা ভালো না আপনি।
লাল,
তারপর হাত ছাড়ে দেন না, এবার হাত ছাড়ে দেন,
এখন আপনি লাল খেলেন,
একেবারে ফাইনাল খেলা দেখতে পাচ্ছেন আপনারা, খুব টান টান উত্তেজনায় চলছে খেলা, ক্যারাম খেলা।
এখন লাল খেলেন।
ইস
খেলেন,
মামা,
ওই জন্য কালো থাকতে হয় লাল খেলে।
কি খেলবো?
রেড খেলেন।
সিঙ্গেল
আপনি ওই মার মারতে পারেন না, লাফায়
হ্যাঁ খেললে ওটাই পকেট ধরবে,
দেখেন
ওটা
বাইরে পকেট ধরবে।
লাল খেলার জন্য কিভাবে ভয় পাচ্ছেন আমাদের গাজী ভাই।
খুব অ্যাকুরেট মার মারা লাগবে। আর যেহেতু অ্যাঙ্গেল ছিল,
এবার এই পকেট ধরেন, রেড যেটি সাদাও সেটি, ওটা ভালো যায়।
ওটা অ্যাঙ্গেল ছিল।
একটু গোমরা মুখ নিয়ে খেলছেন যে মুরগিটা হয়তো দেওয়াই লাগে স্যারকে।
আচ্ছা হ্যাঁ
ও
এক পাশে এক পাশে
পাচ্ছি না।
সতেরো আর ছয় তেইশ হয়ে গেল,
হুম
এক পাশে বললাম না,
এ আঠারো
তেইশ হয়ে গেল করে
উনিশ হলো
না, আমার তো উনিশ ষোলো গরু হয়েছিল গো। ঠিক আমার।
বাদ দেবো,
না কাটি
আপনার আপনার
কত বাজে
বাদ দেবেন?
এই উনিশ তো, এই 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 দশ নিবো এবারে, দশ
স্যার? জি কত নেবেন স্যার?
কয়টা বাজে? কত বাজে?
আচ্ছা আমরা দশ পর্যন্ত অপেক্ষা করব।
সাড়ে দশটা বাজে গো।
দশ নিব, দশ নিবো এবারে, দশ নিবো।
এগুলি শেষ নেই।
বুঝছো রবিউল?
বারবার আসুক করে
হুম,
দশ নিবো দেখো,
দেরি করে আর একটা সময় এতদিন খেলে গেলে মনে কর দশটার মতো খেলা সুন্দরভাবে খেলা হয়ে গেছে।
ঠিক আছে স্যার।
এটা দশ নিবো, দশ এক পাঁচে গেম।
আর শেষ করছেন কবে
না না না, সাইড চেঞ্জ করা যাবে না।
না না
কাজকে অনেক গেল কেন?
না না, ঠিক করবো আমি।
সে খুব রেডি করতেছে যাতে যেন না পায়।
তুমি সরো তো, সরো তো, আমি গেম দেবো এবারে।
নেন নেন দেখি।
সরো অল্প সরো, আমি ওটা ঠিক করলেই, বোর্ডটা ঠিক করলে। জানো না আমার আমার রবিউল দর্শক হিসেবে ফেড আপ, এটা খেলাই হচ্ছে না।
হুম, খেলাই হচ্ছে না।